নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। আমি নির্মল, আর তোমরা দেখছো Nirmal CSC centre YouTube channel. বন্ধুরা, RBI এর তরফ থেকে UPI এর নতুন একটি পরিবর্তন এসেছে, আর সেখানে ইনকাম ট্যাক্স জমা করা যাবে। এই ক্ষেত্রে কিছু একটা পরিবর্তন এসেছে, সেই পরিবর্তন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি অবশ্যই দেখে নিও। বন্ধুরা, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস মানে UPI, আর এই UPI এর বড় বদল করলো RBI মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর এবার থেকে গ্রাহকরা 5 লক্ষ টাকা অবধি এই UPI এর মাধ্যমে জমা করতে পারবে। আর বন্ধুরা, বৃহস্পতিবার 8ই আগস্ট মুদ্রানীতির বৈঠকে এটি ঘোষণা করেন আমাদের RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস। এতদিন আগে UPI থেকে ট্যাক্স জমা করা যেত মাত্র 1 লক্ষ টাকা, আর এবারের মুদ্রানীতি বৈঠকে সেটিকে 5 গুণ বাড়িয়ে মানে 5 লক্ষ টাকা অবধি করা হয়েছে। কিন্তু মানে এখন থেকে গ্রাহকরা UPI এর মাধ্যমে তাদের ট্যাক্স 5 লক্ষ টাকা অবধি জমা করতে পারবে। আর এই দিন এই বিষয়টি নিয়ে আমাদের RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস এটা জানিয়েছেন যে সাধারণ মানুষের মানে আম আদমির UPI payment এর ঝোঁক কিন্তু প্রচণ্ড বেড়েছে, আর সেদিকে নজর রেখে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি স্টক মার্কেট বিনিয়োগকারীদের জন্য এই UPI এর লেনদেনের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই UPI এর মাধ্যমে গ্রাহকরা 2 লক্ষ টাকা অবধি শেয়ার কেনাবেচা করতে পারবে। এর সাথে সাথে বিমা IPOর ক্ষেত্রে সেটিকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। তবে সাধারণ লেনদেন মানে নর্মাল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিন্তু মাত্র 1 লক্ষ টাকাই করা হয়েছে। এছাড়া UPI এর ক্ষেত্রে ডেলিগেট পেমেন্ট নামের একটি নতুন ফিচার কিন্তু অ্যাড করতে চলেছে। এর মাধ্যমে একজন গ্রাহক নিজের অ্যাকাউন্ট থেকে অন্য কোনো ব্যক্তিকে UPI payment এর পারমিশন বা অনুমতি দিতে পারে, আর এই জন্য দ্বিতীয় কোনো ব্যক্তির অ্যাকাউন্টের কিন্তু প্রয়োজন হবে না। এই জন্য আমাদের ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস বলেন, এই ডেলিগেট পেমেন্ট চালু হলে UPI এর লেনদেন আরও বাড়বে। এ নিয়ে খুব দ্রুত নির্দেশিকা জারি করা হবে বলে জানিয়েছেন তিনি। আর RBI দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে UPI গ্রাহকের সংখ্যা 42.4 কোটিতে কিন্তু পৌঁছে গেছে, ভাবা যায়। আর এই সংখ্যা খুব তাড়াতাড়ি 50 কোটিতে পৌঁছে যাবে বলে অনুমান করা হচ্ছে। আর অন্যদিকে এবারের মুদ্রানীতি কমিটির বৈঠকে রেপো রেট অপরিবর্তিত রাখার নির্দেশিকা দিয়েছে। এর ফলে আপাতত বাড়ছে না বাড়ি আর গাড়ির ঋণের সুদের হার। বর্তমানে রেপো রেট দাঁড়িয়েছে 6.5%। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল ঘন্টা অল অপশানে ক্লিক করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ফ্যামিলির সাথে থেকো। জয় হিন্দ।